হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো Sher King Sound নতুন 16 কতটা কি কাজ হয়েছে। মালিক বিজয়দার মাল এটা। Sher King Sound, চাপাহাটি, সিমলাগড়, পান্ডুয়া, কটা কি হাজার দিয়ে বাজবে সব কিছু তোমাদের করে বলে দেবো নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কতটা কি কাজ হয়েছে সব দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ Sher King Sound মালটা এখন তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে। দেখতে পাচ্ছ মিস্ত্রিগুলো কাজ করছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কোথায় কি ফার্স্ট ফিল সব কিছু বলে দেবো তোমাদের ঘরে। মালটা খুব তাড়াতাড়ি আসছে। বিজয়দার মাল সবাই চেনো, Sher King. তোমরা যারা যারা এখন থেকে ভাড়া করতে চাও ভাড়া করতে পারো, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। Sher King sound, Chapahati, Simlagarh, Pandua, contact number ডিসক্রিপশানে থাকবে। মালিক হচ্ছে বিজয়দা। তো কতটা কী কাজ হয়েছে দেখো, খুব তাড়াতাড়ি আসছে মার্কেটে। নতুন 16 Sher King.